বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ব্রাকাট ব্লাউজ সেলাই শেখাবো। নিচের কাটরি দেখো সরু সাইড সামনে, চওড়া সাইড পেছনে রেখে উপরে কাটরি বসিয়েছি এবং একটু যে সোজা সাইডটা ছিল নিচের কাটরির ওই সাইড দিয়েই কিন্তু সেলাই হবে। ঢেউ খেলানো সাইডটা আমাদের নিচেই থেকে যাবে, ওইখানে বেল্টের অংশ লাগবে। এবার দেখো উপর থেকে সেলাইটা শুরু করতে হবে, কোনো টানাটানি করা যাবে না এবং সেলাই করতে করতে নিচের কাটরিটা যদি একটু বেড়ে যায় এভাবে দেখো তোমাদেরকে কিন্তু কেটে ফেলে দিতে হবে। অনেকেই কমেন্ট করেছিল দিদিভাই নিচের কাটরি বেড়ে যাচ্ছে কি করব, তো নিচের কাটরি দুই তিন সুত বেড়ে গেলে কোনো অসুবিধা নাই, কেটে ফেলে দিলে হবে। এবার দেখো দুটো জয়েন্ট সাইড কিন্তু এইভাবে সমান করে ধরতে হবে, ধরে আমাদের এখানে টেকিন বসাতে হবে। তো টেকিনটা যখন সেলাই করবে উপরের সেলাইটা যেন জুড়ে না যায়, তো উপরের সেলাইয়ের নিচেই কিন্তু টেকিনটা যদি তুলে দাও ব্লাউজের ফিটিংসটা এবং দেখতে খুবই সুন্দর হয়। এবার দেখো আমি এইভাবে সোজা করে নিলাম, এস পার্ট লাগাবো। এস পার্টটা লাগানোর সময় তোমাদেরকে কিন্তু সেলাইটা সবসময় উপর থেকে শুরু করতে হবে গলার সাইড থেকে, কারণ এস পার্টটা সেলাই করতে করতে যদি নিচে একটু বেড়ে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নাই। এটা নিয়েও কিন্তু আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট পড়ে আছে, দিদিভাই এস পার্ট বেড়ে যাচ্ছে।
কি করব?
দেখো দুটো কাটরির যে জয়েন্ট ছিল উপরের দিকে ঠেলে দিয়ে দিলাম, এটা সবসময় কিন্তু উপরের দিকেই থাকবে। এভাবে কিন্তু তোমাদেরকে এস পার্টটা জুড়তে হবে। এবার দেখো এস পার্টটা কিন্তু এখানে একটু বেড়ে গিয়েছে, এবার এটাকে আমাদের সমান করে কেটে ফেলতে হবে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। ভিডিওটি যদি দেখে দেখে পরে করতে চাও টাইম লাইনে অবশ্যই শেয়ার করে দিয়ে রেখো। এবার বেল্ট লাগানোর সময় যে বেল্টের চওড়া সাইডটা ছিল সেটা কিন্তু সামনে আসবে এবং পেছনের দিকে সরু সাইডটা কিন্তু পেছনেই জুড়ে যাবে কোমরের দিকে। এভাবে কিন্তু বেল্টটা লাগাতে হবে আর বেল্টটাকে খুব সুন্দর করে বসাতে হবে। আর আমাদের যে টেকিন ছিল দেখো টেকিনটা কি করতে হবে, টেকিনটাকে কিন্তু এভাবে ভাঁজ করে দিতে হবে, এতে কিন্তু ব্লাউজের ফিটিংসটা খুব সুন্দর আসবে, কোথাও টান বা ঘোষ খাবে না। এটা যদি সোজা করে তোমরা জুড়ে দাও তাহলেই কিন্তু ব্লাউজের টেকিনের ওইখানে টান পড়ে যাবে এবং বাটিগুলি পরার পরে একদম চ্যাপটা হয়ে যাবে। আর এইখানে নিচের যে জয়েন্ট, জয়েন্টটা দেখো ভেতরের দিকে ঠেলে আমরা এটাকে সেলাই করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবে এবং কমেন্ট করে আমার পাশে থাকবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে কিন্তু ফলো করতে হবে। আমি তোমাদেরকে সেলাই সম্বন্ধে কিন্তু সবসময় টিপস দিয়ে থাকি, এই নতুন নতুন টিপস পেতে হলে আমার পেজটিকে ফলো করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে হবে। এবার দেখো বেল্টের উপরে দুটো সেলাই দিয়ে দিলাম। ভিডিওটি নিজেরাও দেখো এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিও। Thank you.